আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি সৌদি আরবের তথাকথিত ফ্রি ভিসা বা আমেলে ইদিয়া ভিসার কর্মীদের জন্য অত্যন্ত জরুরি। সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় শ্রম আইনের লঙ্ঘন ও জরিমানার নতুন তালিকা প্রকাশ করেছে। ফ্রি ভিসার কর্মী এবং যারা ভিসা ব্যবসার সাথে জড়িত তাদের জন্য বড় ধরনের জরিমানার ঘোষণা এসেছে। প্রথমে আসি সেই পয়েন্টটিতে যা আমাদের সাধারণ প্রবাসীদের জন্য সবচেয়ে আতঙ্কের। সৌদি গেজেটের গত ১৮ নভেম্বর ২০২৫-এর রিপোর্ট অনুযায়ী শ্রম আইনের নতুন তফসিলে বলা হয়েছে, কোনো কফিল বা নিয়োগকর্তা যদি তার কর্মীকে নিজের কাজ না করিয়ে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হয়ে কাজ করার সুযোগ দেয়, তবে সেই কফিলের উপর ১০,০০০ থেকে ২০,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা আরোপ করা হবে। আগের খবরে বলা হচ্ছিল সরাসরি ২০,০০০, কিন্তু সংশোধিত আইনে এই জরিমানা ১০,০০০ থেকে শুরু হয়ে ২০,০০০ রিয়াল পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি যদি কফিলের কাজ না করে বাইরে কাজ করেন আর ধরা পড়েন, তাহলে এই মোটা অঙ্কের জরিমানাটি আইনিভাবে আপনার কফিলের উপরই বর্তাবে। এই নিউজে আরও একটি মারাত্মক তথ্য রয়েছে যা নতুন ভিসা প্রত্যাশীদের জানা জরুরি। সৌদি আরবে যারা লাইসেন্স ছাড়া কর্মী নিয়োগ বা রিক্রুটমেন্টের ব্যবসা করছেন তাদের জন্য জরিমানা ধারা হয়েছে ২ লক্ষ থেকে ২.৫ লক্ষ রিয়াল। আমরা জানি অনেক সময় ভুয়া অফিস বা কোনো লাইসেন্স ছাড়াই অনেকে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে ফ্রি ভিসা বলে ছেড়ে দেন। এই নতুন আইনের ফলে ওইসব অবৈধ কফিল বা দালালরা এখন চরম বিপদে পড়বে। আর কফিল বিপদে পড়লে তার আন্ডারে থাকা কর্মীদের ইকামা বা বৈধতা নিয়েও টানাটানি শুরু হবে। এখন প্রশ্ন হল, জরিমানা তো কফিলের, তাহলে আপনার ভয় কি? বিষয়টি গভীরভাবে বুঝুন। যখন একজন কফিল দেখবে যে আপনাকে বাইরে কাজ করতে দেওয়ার কারণে তার ২০,০০০ রিয়াল জরিমানা হচ্ছে, তখন সে নিজেকে বাঁচাতে আপনাকে আর চিনবে না। সে হয়তো আপনাকে হুরুব দিয়ে দিবে অথবা বলবে আপনি পালিয়ে গেছেন। তাই আইনটি কফিলের বিরুদ্ধে হলেও দিন শেষে বলির পাঠা হতে হয় আমাদের সাধারণ প্রবাসীদেরই। তাই যারা বর্তমানে বাইরে কাজ করছেন তারা কর্মক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। কোনো প্রকার চেকিং বা অভিযানের সময় নিজেকে আড়াল রাখুন এবং কফিলের সাথে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, সৌদি সরকার শ্রম বাজার নিয়মিত করতে অত্যন্ত কঠোর অবস্থানে আছে। তাই গুজাবি কান্না দিয়ে সঠিক আইন জানুন এবং সাবধানে থাকুন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।